কাঁটা ইস কি অবস্থা, ছেড়ে গেছিল নাকি?
হুম হুম
গিরে মেরে নয়, মানে দর্জির দোকানে গিয়ে সেলাই করে নিতে পারো তো, পাঁচ টাকা নেবে। মানে এখন মোটামুটি আল্লাহর রহমতে ঠিক হয়েছে বাবা, তাই তো?
আর তুমি যে টাকা দিয়েছিল বারো হাজার না কত, ওর তোর মন নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বারো সাড়ে বারো।
এই টাকাটা এই কলকাতা পাঁচ টাকা দিয়েছিল, ছবি রিপোর্ট টিপোর্ট করে ঠিক হয়েছে।
আচ্ছা, হুম হুম, কিছু বাজার লাগবে অল্প,
হ্যাঁ হ্যাঁ, আমার সবসময় খোলা আছে, পাঁচটার সময় খোলা পাবে।
এক সপ্তাহের মতন কিছু বাজার করে এনেছি। এইটা মানে এখানে ঝাল হলুদ থেকে শুরু করে মানে যা যাবতীয় লাগে রান্না করতে, ঝাল হলুদ ডাল আছে বুঝলে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, এই টাকাটা রাখো। ওইটা নিয়ে তুমি যে পিছনে বাঁশ কিনে আনবে, দু চার হাজার টাকা যা বাঁশ লাগে কিনবে, আর বেশি টাকা কিনবে না, ও হিসাব মতন কিনবে, আর বাকি টাকাটা রেখে দেবে ঘরে, ঠিক আছে? দেখি হাবিবুল্লার বাড়িটা ঝড় বৃষ্টিতে কেমন আছে, দেখা করতে এলাম অনেকদিন পর। ঘরে তো তালা মারা। এই হাবিবুল্লাহ, এই যে বাবু, কি করছো?
এই ঘরটা এই
হ্যাঁ
বৃষ্টিতে ঘরটা আড় হয়েছে।
তাই বলছি তো, ঝড় বৃষ্টিতে কি করছে দেখি হাবিবুল্লাহ, তোমার তোমার সাথে দেখা করতে এলাম বুঝলে। বাড়িতে কেউ নেই?
মা ভোট দিতে এসে আর আমি একটু ইয়ে গাছে ইয়ে যাইছিলি, ঘরটা আমি ইয়ে হয়ে গেছে।
ঝড়ে ভেঙে গেছিলো, হেলে যাচ্ছে নাকি?
হুম
পিছনে কেমন খোঁটা দিয়েছো? না দাঁড়াও দাঁড়াও, কী করছো এসব? ভেঙে যাবে তো, ওখানে মাঝে মারলে হবে? তুমি ওখানে আগে এটা গাড়ো, ও খোঁটাটা উঁচু করে গাড়তে হবে, গেড়ে তোমাকে হেলাতে হবে।
মা তো ঘরে না ভোট দিতেছে, বাবা ঘরে ছিল, আবার কাজে আছে, চা ফা খাইতে যাচ্ছে।
আবার কোন দিকে গেছে, রাস্তার দিকে?
হ্যাঁ, ওই সিস্টেমে ধরো পারিস একটা ঠাকমার একটা দোকান আছে, দোকানে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মা আমি তো কাকা ডাকতো না, কাকার ঘরে মা দেখি না চাবি রেখে ভোট দিতে এসে চাবি আমার ঘরটা
হ্যাঁ তো কি খোঁটা অনেক ওরকম খোঁটা ঠেক দিলে হবে?
ওই যা
কোনো বাঁধন টাধন তো দিতে হবে।
কি করে এই খুঁটো।
মানে ঘরে হেলে যাচ্ছিলো পিছনে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ঝড়ে ঝড়ে মানে তোমরা কোথায় ছিলে ঝড়ের দিন?
ঝড় দিন ওই ঘরে এসে
কী অবস্থা, এই ঘরে ছিলে?
পানি পড়ছে এইটা, তাই তুমি যেই টাকাটা দিতে আমি
ওপরে তো ঘরের ওপরে তো পালা পুরো ভর্তি হয়ে গেছে,
ওই ঝড়টা ঘরটা আর হয়ে গেছে,
কি অবস্থা!
ঘরটা ভেঙে গেছে,
এইভাবে খালে তো পুরো পড়ে যাওয়ার মতন অবস্থা।
ঘরটা কিচ্ছু নেই।
নেবে
হ্যাঁ থাক থাক, হিলাও হিলাও, ভেঙে যাবে। যেভাবে আছে থাক দাঁড়িয়ে।
ওই যে এটা হাড়ি হয়েছিল বলে ওই জন্য।
তুমি কি আরও দেখো, শোনো, বাঁশ বাঁশ নেই ঘরে? বাঁশ থাকলে তো তুমি এইসব ওপর থেকে পুরো নিচ পর্যন্ত মানে টানা টানা দিয়ে একদম নিচে গেড়ে দিতে পারো। বাঁশ কি নেই তাহলে ঘরে?
না,
তো এই বাবলা গাছগুলো সোজা সোজা সরল সরল কেটে তো লাগাতে পারতে। এই সরল তো পাওয়া যায় না, না ওগুলো লোকের।
লোক লোকে
ও
এই এইটা এইটা বলছি না এই জায়গাটা,
ওই জায়গাটা কি নিয়েছো? এখন নেওয়া হয় না? কত টাকা বলছিলে বেশ?
ওই তো আশি হাজার
অত দাম কোথায় পাবে অত টাকা বাবু? উঠে আসো, উঠে আসো, কথা বলি দুটো। উঠে আসো একটু, উঠে আসো, কথা বলি। মা তাহলে ভোট দিতে গেছে?
বাবাকে আমাকে নিয়ে যেতে হবে।
বাবাকে নিয়ে যেতে হবে?
হ্যাঁ
কেন, বাবাকে তো গ্রামে ভোট নিতে আসে তো, তোমার বাবাকে ওই সময় ভোট দিয়ে দিতে পারতে। মানে ওই যে বৃদ্ধ যারা হয় যেতে পারে না না, ওদের জন্য ভোট নিতে তো গ্রামে আসে আগে থেকে দশ পনেরো।
হ্যাঁ, বাবা যেতে কোনো ওষুধ খেয়ে ভালো হয়ে গেছে,
হ্যাঁ, এখন ভালো হয়ে গেছে? ও
চা খাইতে গেছে। দেখুন এই বিকালে দেখুন।
মানে ওই জন্য তোমার বাবা ওখানে চলে যাবে তাই তো? ও আচ্ছা ঠিক আছে, উঠে আস দেখি কথা বলি। কাঁটা ভর্তি তো তোমাদের এলাকায়, এইসব বাইক লিক হয়ে যাবার কল।
হ্যাঁ, এইটা এই জালটা ছিল হেরা গেছিল।
ঘরের দরজা খোলা নেই কেন? কেমন?
মা বলছি না আমি পানি আনতে জল জল লেগে একটু ভোট দিতে গেছি।
ও আচ্ছা, তুমি পানি আনতে গিয়েছিলে, তোমার মা দরজা লাগিয়ে চলে গেছে?
ওই তিনটে হুম, ওই জন্য পানিটা এটা রাখবেন না, লোক লিয়ে বেরোবে।
কী অবস্থা! হ্যাঁ
তারপর উঠে আসে তার দিকে রেখে দিচ্ছে। কল তো আমাদের এটি নেই, এই সমস্যা
হুম, কল এই গ্রামে নেই ভিতরে আশপাশে?
না,
কী অবস্থা,
এই অবস্থা।
কলের সমস্যা।
হুম
তো রান্না বাড়া কি হয়েছে? খেয়েছো সকালে কিছু?
হ্যাঁ, কিচ্ছু নেই, চার পাঁচ কিচ্ছু নেই, ওই না
কিছু খা খাওয়া হয় না? মানে সকালে করে রান্না করে না রান্না হয় না তোমাদের?
না সকালে রান্না হয় না।
কি কাজ করো?
এই অবস্থা আমাদের। জাল বেলাবো ছেড়ে গেছে, এই হালকা টানলেই ছেড়ে যাবে।
ছিল না, ছিল না বাবু, কী অবস্থা! যেভাবে আছে ওভাবে থাকতে দাও, ছেড়ে দিলে আবার করবে কী করে? তো তালাটা লাগিয়ে চলে গেছে, কখন আসবে দেরি হবে এখন।
হ্যাঁ, ওই তিনটা আড়াইটার দিকে এরকম চলে আসবে। তো দেরি লাগবে না, ভোট অনেক লোক ইয়ে আছে।
তো আমি বলছি কি, শোনো বাবু, তুমি কিছু বাঁশ টাশ কিনে আনো, এনে ঘরে তুমি চার সাইডে হয়তো আমি নতুন ঘর করার মতো অনেক টাকা খরচা হবে, একশো এক লাখ টাকা, সত্তর হাজার আশি হাজার খরচা হয়ে যাবে বুঝলে।
হ্যাঁ
অত টাকা হয়তো নেই আমার কাছে, হয়তো অত টাকা দেওয়া সম্ভব না আমার দ্বারা বুঝলে।
হ্যাঁ,
তো আমি কিছু টাকা দিচ্ছি, তুমি বাঁশ টাশ কিনে আনো, এনে ঘরে পিছন থেকে মানে টান দেবে, টান দিয়ে পিছনে নিচে গেড়ে দেবে, দিয়ে হেলিয়ে এর গায়ে বাঁশ সেটে বাঁধবে, ঠিক আছে? এই যে ঘরে আড়ার গায়ে বা এরকম আড়ভাবে এই সাইডে দিয়ে এরকম আড়ভাবে বাঁধবে, মানে ঝড়ে যেন এদিকে ওদিক না হয়, ঠিক আছে? আর তাহলে চাল ডাল কিছু নেই তাহলে?
না চাল আলু বুঝছো না।
আচ্ছা, আমি কী বলি, তাহলে তোমার বাজারঘাট কিছু করে এনে দিই আমি, বুঝলে?
আচ্ছা
আর তোমাকে টাকা দিয়ে যাবো কিছু, তুমি বাঁশ টাশ কিনে নেবে। আর বাজারঘাটটা আমি আমার অল্প স্বল্প করে কিছু দিনে, এক সপ্তাহের জন্য হলেও করে দিয়ে যাচ্ছি, বুঝলে বাবু?
আচ্ছা, তা বাঁশ তখন পাবো না।
বাঁশ, হ্যাঁ বাঁশ তুমি কিনে নেবে, আমি তোমাকে পয়সা দিয়ে যাবো, বুঝলে?
আচ্ছা, এই পরে কিনে
হ্যাঁ বাঁশ তুমি কিনে নেবে। কাঁটা ইস কী অবস্থা, ছিঁড়ে গেছে লুঙ্গি,
হুম হুম
গিরে মেরে নয়, মানে দর্জির দোকানে গিয়ে সেলাই করে নিতে পারো তো, পাঁচ টাকা নেবে, দশ টাকা নেবে।
পাঁচ টাকা নেই।
পাঁচ টাকা, পাঁচ টাকাটাও জোগাড় করতে পারছেন না? না সুই শুধু কিনে রেখে দেবে সবসময়, ছিঁড়ে গেলে সবসময় দর্জিতে যাওয়া তো সম্ভব না আমার।
আচ্ছা আচ্ছা, হুম, এবার আর অতটা হালকা অভাবে কিনে তো এই বাবা তখন ভালো হয়েছে।
বাবা এখন ঠিক আছে মোটামুটি?
এবার আ ও ঠিক আছে, একটু ইয়েতে কাজ করে, কাজ করবে কটে।
বাবা কাজকর্ম করে বাবা না? হ্যাঁ করে বলছে খুব, মানে এখন মোটামুটি ঠিকঠাক চলছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন চলে এই বলে তো পরশু দিন আর কি একটা লোকের সাথে ডাব কাটতে যাবে।
আচ্ছা, ডাব কাটতে গাছে উঠতে পারবে না তো?
ওইটা হ্যাঁ, বাবা গাছে উঠতে পারে।
পারে? কী হবে?
হ্যাঁ, হেভি গাছে উঠি।
হ্যাঁ
আমার কাকার কাকুর বাড়ি বড় গাছ, বড় গাছে উঠি, ওই জন্য ইয়ে যাবে, যাবে দেবে বলে যাবে।
আচ্ছা আচ্ছা, ও তাহলে গাছে উঠে, আচ্ছা আচ্ছা, মানে এখন মোটামুটি আল্লাহর রহমতে ঠিক হয়েছে বাবা, তাই তো?
হ্যাঁ, তুমি যে টাকা দিয়েছিল বারো হাজার না কত, বারো তোর মন নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বারো সাড়ে বারো।
ওই টাকাটাতে এই কলকাতা পাঁচ টাকা দিয়েছিল, ছবি রিপোর্ট টিপোর্ট করে ঠিক হয়েছে।
আচ্ছা, হুম হুম,
পরে মাথায় এই এই মানে এই জায়গাটায় কি মানে একটা এমন মেরেছিল পুলিশ টাইপের হয়ে যায়, ওইটা অপারেশন করতে ঠিক হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, অপারেশন আচ্ছা
তুমি বারো হাজার দিয়েছিল, ওরা বলছে মানে মেঙে মেঙে ওই
আচ্ছা, হ্যাঁ মাথার মানে মানে ওই আঘাত খেয়ে মাথাটা মেন্টাল মতন এসেছিলো হালকা, তাই তো?
হ্যাঁ ষোলো হাজার টাকা দিয়ে তোমার ওই বারো হাজার দিয়ে আমি ওই সব জন্য মেঙে দশ টাকা পাঁচ টাকা করে মেঙে ওই টাকাটা আমি নিয়ে গেছি।
আচ্ছা, গ্রাম থেকে সহযোগিতা মেরেছে চেয়েছিলে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তোমার কিছু বাজার করে দিয়ে যাচ্ছি, তোমার মা আসবে ততক্ষণ আসে যদি।
এ মা মানে তুমি দেখো দেখি কটা বাজে এখন,
এখন প্রায় এগারোটা বাজে।
এগারোটা বাজে, মানে এই চলে আসবে এগারোটা, মানে মানে সাতটার সময় এসেছিলো।
হ্যাঁ আচ্ছা, তাহলে আমি কিছু আমি বাজারে সবজি বাজার থেকে শুরু করে আর কিছু মানে ঝাল হলুদ তেল অল্প করে আলু আর এই যে লবণ যা লাগে আমি যাবতীয় কিনে নিয়ে আসছি।
হ্যাঁ,
এবার তোমাকে এক সপ্তাহের জন্য বাজার করে দিয়ে যাচ্ছি রান্নার বাজারটা। আর তোমাকে কিছু টাকা দিয়ে যাবো, পিছনটা বাঁশ দিয়ে ভালো করে হেলিয়ে সে মারবে, তোমাকে আমি পরে আমি এসে দেখবো কীভাবে ঘরটা করেছো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তাহলে আজকে আমি এই বাজারটা করে আনি, তুমি তাহলে কাজটা কিছু কী করছো এখন মোটামুটি যা করছো করে নাও, চেষ্টা করে করো যতটা যতটা সম্ভব করো।
হ্যাঁ, তাহলে তুমি বলে ওই বাঁশ দেবো, তাহলে একটা ওই লোকের খুঁড়ি গুণ তাহলে ধারে করে দিই, বাঁশ দেবো তখন খোঁজ কি আছে।
ওগুলো আচ্ছা না, তবু আমি হয়তো তোমাকে দিয়ে যাবো, কালকের হয়তো ঝড় চলে আসলো, ঠিক আছে? কালকে একদিনের মধ্যে তোমার করা সম্ভব না তো, তুমি তো ওই ঠেক দিয়ে রাখো, ঝড় কখন আসবে এখন বলা যায় না, বুঝলে?
হুম,
তাহলে আমি আসি, যখন টাকা দিয়ে যাবো আজকের বিকালে, তুমি যখন বাঁশ এনে করবে তখন এটা খুলবে।
হ্যাঁ, আচ্ছা,
দড়ি টড়ি নেই নাকি? এগুলো কী হবে?
ওই ধারে
ও ওগুলো বাঁধবে? আচ্ছা ঠিক আছে, তুমি ওগুলো নিয়ে বাঁধো, তাহলে আমি টাকা দিয়ে যাচ্ছি, তুমি কিনে নেবে ততদিন, যে এক দুদিন যে দেরি হয় তাহলে ওই কাজটা করে রাখো।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ আসি তাহলে, বাজারটা করে আনছি। হ্যাঁ।
এক বস্তা বিকালে দিয়ে যাও।
বাজার লাগবে অল্প কিছু, কিছু বাজার লাগবে অল্প,
ঠিক আছে। হ্যাঁ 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 আমার সবসময় খোলা আছে, পাঁচটা ক্যামেরা হটে নাকি?
এক সপ্তাহের মতন একটা বাজার দাও, মানে লঙ্কা গুঁড়া দুশো, হলুদ গুঁড়া দুশো, চাল পাঁচ কিলো, এরকম করে অল্প অল্প কিছু বাজার দাও।
ঠিক আছে। আর কি হলুদ লঙ্কা কি চাল টাল লাগবে নাকি?
মানে কি চাল, কি চাল আছে?
সরু চাল
সরু চাল, সরু চাল আছে?
চারজন আছে, সাত দিন খাবে তাই তো?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
পার হেড দুশো করে, দুশো গ্রামের চাল তো খাবে।
তাহলে কত চাল হলে হতে পারে?
পাঁচ কিলো হলে হবে।
আচ্ছা পাঁচ কিলো, তাহলে পাঁচ কিলো করে দাও। গায়ে মাখার সাবান, কাপড় কাচার সাবান দুটো করে দিয়ে দাও। সার্ফের প্যাকেট দুটো দিয়ে দাও। ঠিক আছে, আসি দাদা। ঠিক আছে। কই হাবিবুল্লাহ বাবু, কী করছো?
ভাই মা আসছে।
মা এসছে?
হ্যাঁ ওই কলে আছে, ওই অনেকটা দূরে, ওখানে আসতে টাইম দিবি।
মা কোথায়? পানি আনতে গেছে?
হ্যাঁ হ্যাঁ
ও, একটু বাইরে এসো, কিছু বাজার করে এনেছি অল্প, বুঝলে? এক সপ্তাহের মতন কিছু বাজার করে এনেছি। এইটা মানে এখানে ঝাল হলুদ থেকে শুরু করে মানে যা যাবতীয় লাগে রান্না করতে, ঝাল হলুদ, ডাল আছে, বুঝলে? সাবান এনেছি, দুটো সাবান দিয়েছি, এমনি কাপড় কাচে, কাপড় কাচার সাবান না কাপড়, আর এতে ডাল আছে, আর এতে লঙ্কা গুঁড়ো আছে, ঠিক আছে? আর এই যে চাল আছে, সরু চাল, চাল দিয়েছে পাঁচ কিলো নেবো, এগুলো সার্ফ আছে, তেল আছে, বুঝলে? ঠিক আছে, তুমি তাহলে এগুলো রেখে দাও, যা যেভাবে চলে চালাও। আর কিছু টাকা দিয়েছি, তুমি পিছন দিয়ে কিছু বাঁশ টাশ লাগিয়ে কিনে এনে বাঁশ লাগাবে, বুঝলে? বাঁশ লাগিয়ে দিলে ঝড়ে হিলবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এগুলো তুলে দাও, ব্যাগে ঢুকে দাও। এখন কোনো রকম ঠেক দিয়ে দিয়েছে তো,
আচ্ছা আচ্ছা হ্যাঁ ওই জালটা এখানে
জাল দিয়ে যা একটু ভালো করে জড়িয়ে টড়িয়ে দেবে পেপারের গায়ে, নাহলে ছিঁড়ে যাবে ঝড় আসলে।
হ্যাঁ ব্যাপারও কিনে
ওটা ঘরে রেখে দাও। আর তোমার আব্বা কোথায় এসছে না আসে না এখন?
এখন হয়েছে।
ধরো দেখি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি।
তুমি দশ হাজার টাকা আছে বুঝলে বাবু? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, এটা ধরো বাবু, ধরো ধরো, ওই টাকাটা দাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি, এই টাকাটা রাখো। ওইটা নিয়ে তুমি যে পিছনে বাঁশ কিনে আনবে, দু চার হাজার টাকা যা বাঁশ লাগে কিনবে, আর বেশি টাকা কিনবে না, ও হিসাব মতন কিনবে, আর বাকি টাকাটা রেখে দেবে ঘরে, ঠিক আছে?
না, আমি এই পেপার কিনে চলে আসবো।
হ্যাঁ, পেপার টেপার ওপরে দরকার ডবল করে পেপার কিনে এনে চাপিয়ে দেবে।
হুম।
আর তুমি ওই তাহলে বাজার ঘাট করে দিলাম, এক সপ্তাহ মধ্যে বাজার করে দিচ্ছি, তারপরে যা লাগে আবার কিনবে, টাকা এক্সট্রা থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে ভালো থেকো, তাহলে আসি তাহলে বাবু।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, তুমি তাহলে আবার আসবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভালো রও তাহলে, তুমি যাও তাহলে, তাহলে আবার আসবো।
হ্যাঁ হ্যাঁ আসি। আচ্ছা,
মা তো রইলে একটু দেখা হইতাম।
হ্যাঁ, তোমার মার সাথে তো একটু দেখা করার ইচ্ছা ছিল, তা
এই কলে অনেক
দেখা হচ্ছে না।
আর উঠে এলে আবার একটু সুলিশ আছে সেধারে দিকে, সুলিশটা বার হতে হবে।
হ্যাঁ, ওই দিন কল তো অনেক দূরে।
ভাঙা ওই ভাঙা সুলিশটা বাইক তো যাবে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিক আছে, তাহলে পরে আসবো বাবু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তাহলে ওই পিছনে তাহলে তুমি এই সাইডে জায়গাটা মাটি টাটি কিছু ফেলে নিতে পারো না এই জায়গাটায়?
হুম। আর টাকাও তো নেই অল্প টাকা।
আচ্ছা ঠিক আছে, যেভাবে চলে চালাও তাহলে, আছি আমিও আছি, মাঝে মাঝে দেখা করবো বুঝলে বাবু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আর ওই যে বাজার করে দিয়েছি, তাহলে টাকা পয়সা রাখো, তাহলে ঘরে গুছিয়ে রাখো টাকা, বাইরে রাখো না, কোনো জায়গা কে নিয়ে পালাবে দেখলে।
আচ্ছা।
রেখে দাও, তাহলে আমি আসি
হ্যাঁ হ্যাঁ।
বাবু, তাহলে আসি তাহলে। হ্যাঁ, কী বলছো?
হ্যাঁ বাবু, হ্যাঁ হ্যাঁ। তুমি বাবু অনেক উপকার আছেন তুমি।
আরে ভাই, এসে এসে কী ইচ্ছা আছে, ওসব মানুষ করে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আবার আসবো, ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ, ওকে।
হ্যাঁ।
টাকাটা গুছিয়ে রেখে দাও, মা আসলে দিয়ে দেবে। আর কিছু বাঁশ কিনে আনবে, জানো আগের বারে এসে দেখি কাজ টাজ হয়েছে কিছু, বাঁশ টাস এনে ভালো করে ঠেক দিয়ে দেবে পিছনে।